মাঝে মাঝে না এরকম হয়। আজকে কি জানো তো ফ্রেন্ডস, আমার না ভাত রুটি কিছুই খেতে মন করছে না। তো সবাইকে জিজ্ঞেস করার পরে নিজের মন বানিয়ে দেখলাম যে পোহাটা খেতে ইচ্ছে করছে, তাই আজকে বানাচ্ছি পোহা, তাও আবার লাঞ্চের টাইমে। সকালবেলাতে আজকে সব রকমের সবজি ভেজেছিলাম আর তার সাথে লুচি করেছিলাম, মানে ব্রোকলি, গাজর, বিনস, আলু সমস্ত কিছু দিয়ে পরে। দেখো সেই ভাজাটাও একটুখানি আছে, আর তার মধ্যে বাদাম ভেজে নিয়েছি। আর আমি না পোহাতে কিশমিশ দিই, মানে আমি দিই কি অনেকেই দেয় ফ্রেন্ডস, পোহা তো কিশমিশ ছাড়া হয় না, তবে অনেকে কিন্তু আবার দেয় না। আমাদের এখানে দেখেছি নন বেঙ্গলিসরা যে ভাবিরা করে ওরা কিন্তু আবার কেউ কেউ দেয় না। তো যাই হোক, এখানে যেহেতু আমি ঝালও দিয়েছি, মানে একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, তাই কিশমিশটা দিলাম, আলাদা করে চিনি দেবো না। ভালো করে সব কিছু মিক্স করে নিলাম। আর তারপর দেখো চিড়েটা যে ধুয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে না শুধুমাত্র গোলমরিচ পাউডার, নুন আর বিট নুন, এই তিনটে ছাড়া আর কোনো রকমের কোনো ড্রাই স্পাইসেস পড়বে না, মানে আমি দেবো না, ইভেন আমি হলুদটাও দিইনি। তবে সকালবেলার ওই যে মিক্স ভাজিটা আছে ওটার মধ্যে তো হলুদ দেওয়াই ছিল, ওই সেইটুকুনি যতটুকুনি আর কি রং হয়েছে, আমি আলাদা করে কিন্তু হলুদ দিইনি। আর আজকে যেহেতু মঙ্গলবার, পেঁয়াজ তো দেবই না, তো এর মধ্যে আদা কুচি দিয়ে করেছি, এত টেস্টি হয়েছিল না খেতে, দেখো দেখতেও না ইয়ামি ইয়ামি হয়েছে। আর এইসব করতে করতে করে ফেলেছি এক কাণ্ড নিজের সাথেই। তা ফ্রেন্ডস, হাতটা না খুব বাজেভাবে জানো না পুড়ে গেল। তা এত গরম, মানে এত জ্বলছে, সাথে সাথে ঠান্ডা জলে তো ধুলাম, তারপর ওখানে একটু পেস্ট লাগিয়ে নিয়েছি। পেস্ট লাগালে কিন্তু জানো তো ওই ফোসকা তো পড়েই না, আর তার সাথে জ্বলনটাও অনেকটা কম হয়। তবে বেশি যেহেতু পুড়েছে তাই খানিক তো জ্বলছে। আর ওই যে দেখো ওইদিকে টিউশন ম্যাম এসছে বাবুদেরকে পড়াতে, তাই আমি এখন সামনে থেকে কথা বলতে পারছি না, ভয়েস ওভার দিয়ে পরে আর কি ভিডিওটা বানাচ্ছি। তো এখন এদিকে আমার পোহা হয়ে গিয়েছে, তাই সমস্ত মশলাপাতি যা যা বার করে রেখেছিলাম সেগুলো জায়গায় জায়গায় রেখে দেবো। তো এবারে দেখো সকালে জলখাবার হওয়ার পর দুপুর, আবার দুপুরের পর সন্ধ্যা, সন্ধ্যের পর রাত, একের পর এক আমরা সবথেকে বেশি টাইম কিন্তু কিচেনেই আমাদেরকে কাটাতে হয়। তো তখন যদি দেখি এসে পড়ে যে অগুছালো হয়ে আছে, তখন কিন্তু কাজ করতে আর মন বসে না। আর রান্নাটা এমন একটা জিনিস, শুধু যে নিজের জন্য করছি এমন তো নয়, বাড়ির সবার কথা চিন্তা করে এ কাজ করতে হয়। তো সেই কাজ কখনোই এটা বলতে পারি না যে আজকে করবো না, টাটা বাই বাই, শরীর ভালো নেই, মন ভালো নেই, ইচ্ছে করছে না, কোনো বাহানাই চলে না। হয়তো বা খুব ভালো করে অনেক রকমের রান্না হবে বা হয়তো এক পদে হবে, কিন্তু হতেই হবে, এটাই হচ্ছে কথা। সমস্ত জিনিস জায়গায় জায়গায় রেখে দিলাম ফ্রেন্ডস। এরপর এই যে পোহাটা দেখছো এটা ঢাকা দিয়ে রাখবো, বাবুদের ম্যাম যাওয়ার পরে মেয়েদেরকে আগে দেবো, আর ওদিকে একটুখানি কফি বানাবো, হাজব্যান্ডকেও দেবো, আর তারপরে আমি খাবো আর কি। আমার না শীতকাল প্রিয়, মানে গরমকালের তুলনায় ফ্রেন্ডস আমার শীত ভালো লাগে। কিন্তু জানো তো এবার এই শীতটাও আমার বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবার গরমকালটা পড়ুক। এই সোয়েটার সোয়েটার পরতেও বিরক্ত লাগছে, এত এত সোয়েটার কেচে মেলা শোকানো খুব ঝামেলা। তো যাই হোক, কিছু করার নেই, আমার বিরক্ত লাগলে তো আর হবে না, সময় নিজের মতো করেই চলবে। ধোয়া বাসনগুলো এখানে গুটিয়ে রাখছি, অলরেডি সিঙ্কে বাসন জমে গিয়েছে, মানে আমার বাসন খালি হয় আবার বাসন ভরে, এই হচ্ছে কথা। আমার মেয়েরা সারাক্ষণ বাসন বার করতে থাকে। আর শুধু মেয়েদেরকেই কেন বলবো ফ্রেন্ডস, আমি যদি মানে অনেকে থাকে না যে তরকারি যে কেটে রাখলো সে বাটিটা জল ধোয়া করে রেখে দিল, তবে আমার আবার অভ্যাস সেই বাটিটাকেও কিন্তু আবার মেজে রাখবো। হয়তো সকালে মেজেছি কিন্তু তরকারিগুলো কেটে ধুলাম, তাই আবার মেজে ধুয়ে রাখবো। তাই এটাকে বাজে অভ্যাস বলবো না ভালো বলবো, মাঝে মাঝে নিজেও বুঝতে পারি না, কারণ ওই কারণে বাসনও জমতে থাকে। এদিকে চায়ের বাটি বসিয়ে দিলাম, আর এখন এখানে নিজের মতো মানে একার মতোই চাটা করবো ফ্রেন্ডস, কারণ হাজব্যান্ড ওরকমভাবে তো চা খেতে ভালোবাসে না, ওই আমিই খাবো খাবো করি, তাই ও আমাকে সঙ্গ দেওয়ার জন্য খায়, তো জবরদস্তির কোনো ব্যাপার নেই। আমি বললাম দেখো ওর এমনিতেও ট্রেনিং চলছিল, তো ওকে পোহাটাই দেবো। তো আমি এখানে আগে রাস্ক দিয়ে চা খাবো, তারপর পোহা, কারণ না জানি না আমার আজকে একটু খামখেয়ালিপনা লাগছে। তো এখানে ফ্রেন্ডস আমুল দুধ দিয়ে পরে চাটা করছি। আর তোমরা কে কে এই আমুল স্প্রেটা খেয়েছো বলো তো? ছোটোবেলায় প্রচুর খেতাম, ইভেন এখনও এটার টেস্ট আমার দারুণ লাগে। আর এটা আমার বাড়িতে সবসময় রাখা থাকে। এই যে দেখো একটা ডাব্বা আনলে মোটামুটি 4 মাস 5 মাস 6 মাসও চলে, তারপর যেই শেষ হয়ে যায় আবার কিন্তু গিয়ে পরে ওটাকে নিয়ে চলে আসি। আর এই কোটোটার মানে এই ডাব্বাটার মধ্যেই একটা ভালোবাসা আছে, কেমন জানি মানে কি ঠিক বলে বোঝাতে পারবো না। যাই হোক দেখো এখানে চা হয়ে গিয়েছে আমার, আর আমুল দুধ দিয়ে চাটা করেছি আজকে, খেতে বেশ টেস্টি হয়েছিল। তা আমুল দুধ দিয়ে যেহেতু করলাম তাই আর চিনি দেওয়ার প্রয়োজন পড়লো না, ওটা একটু মিষ্টি মিষ্টি থাকেই আর কি। তো এবারে চাটা ছেঁকে নিচ্ছি, আর ওইদিকে মেয়েদেরকে ডেকে খেতে দিয়ে দেবো। চলো একটু ব্যালকনিতে গিয়ে বসি।
চিম্পু মা বাদামগুলো কিন্তু বাদ দেবে না, বেছে বেছে কিচ্ছু খাবে না।
মিনিমাম।
নাও চিম্পুরটাও নিয়ে যাও।
চিম্পু।
হ্যাঁ গো, তোমাকে দিয়ে দেবো? খাবো, চাটা খেয়ে খাও। তুমি খেয়ে নাও বলছো, তুমি তো আর চা খাচ্ছ না। না না তুমি খেয়ে নাও।
চা আমার একা খেতে ভালো লাগে না, চা কফি কোনোটাই, তবে মাঝে মাঝে জানো তো সেটাও করতে হয়। হাজব্যান্ডকে পোহা দিয়ে দিয়েছি, এবার আমি চললাম ব্যালকনিতে।
ভালো লাগছে মা? শুরু করোনি এখনো? ভালো লাগছে? খাও। বাদাম কিশমিশ কিছু বাদ দেবে না, হাঁটাবে না।
তা একটুখানি জুত করে বসে খাই, তারপরে নিয়ে আসবো পোহাটা। তো এখানে চিম্পুমা এক্ষুনি আসবে আমি জানি, তখন ওকেও নয় খাইয়ে দেবো। মেয়ে আমার পোহা খেতে না খুব ঝামেলা করে জানো তো।
হাতটা যা জোরে লাগলো না, বাটিটাকে তোমার ঢাকা দিয়ে রেখেছিলাম তো, আর তুলতে গিয়ে পরে না উপর থেকে তুলিনি, মানে সাইড থেকে পুরো ভাপটা বেরিয়ে এসছে। আর সেই টাইমে বাটিটা ছাড়তেও পারছি না, আর পুরো ভাপটা এসে পরে হাতের এই জায়গাটাতে লাগলো, মানে এখনো জ্বলছে।
ওর একবার পোহা খেয়ে পরে একটু শরীরটা খারাপ করেছিল, তাই জন্য তখন থেকে ও পোহাটাকে পুরো অ্যাভয়েড করে চলে। যেমন মানে ও না পুরো দিদিভাইকে, মানে ওর দিদিভাইকে কপি করে। বড়বাবুকে একবার সেমুইয়ের ওই নামকিন সেমুই যে থাকে সেটা বানিয়ে দিয়েছিলাম, তা সেটা খেয়ে পরে ওর একটুখানি বমি হয়েছিল। তারপর থেকে ওকে আমি কিছুতেই খাওয়াতে পারি না। তা চিম্পু মাও কিন্তু ঠিক দিদিভাইকে কপি করে, ওর পোহা খেয়ে হয়েছিল তাই ও পোহা আর খাবে না।
তাড়াতাড়ি চলে আসবে।
তবে আমিও তো ছাড়ার মানুষ নই, পেছনেই পড়ে থাকি ফ্রেন্ডস। দেখো এখন হচ্ছে বিকেল 4টা বেজে 40 মিনিট হচ্ছে প্রায়, মেয়েরা যাচ্ছে খেলতে, তো খেলে আসুক। তো ওখানে ওরা তো খেলতে যাবে পরে, আগে তো সবাই সবাইকে ডেকে বেড়াবে। এই ডাকাডাকির পর্ব শেষ করতে করতে ওদের আধা ঘন্টা পৌনে ঘন্টা পেরিয়ে যায়। তারপর ওরা নিচে গিয়ে খানিক খেলে। তো এখানে মেয়েকে বললাম মাথায় টুপিটা পরো মা। আর আজকে চিম্পুমা একেবারে লক্ষ্মী মেয়ের মতো পোহাটা খেয়ে নিয়েছে। প্রথমে তো প্লেটটা নিয়ে গিয়ে বলল মা তুমি খাইয়ে দাও। ওর যে জিনিসটা খেতে মন করে না ফ্রেন্ডস, মানে যে জিনিসটা ওর পছন্দের নয় সেটাও আমার কাছে নিয়ে গিয়ে বলবে মা খাইয়ে দাও, আর যেটা ওর পছন্দের সেটাও একটু সময় লাগিয়ে খেলে পরেও নিজের মতো করে খেয়ে নেয়। তো আমি কিন্তু ওকে এক স্পুনই খাইয়েছিলাম, তারপর দেখলাম ও নিজেই খেয়ে নিল। তো আজ হয়তো পোহাটা ওরও ভালো লেগেছে। তারপর এখানে মেশিন থেকে কাপড়গুলো বার করে নিয়ে চলে এলাম। যদিও এখন অনেকটাই মানে প্রায় 5টা বাজছে, কিন্তু দেখেছো ওই দূরে রোদ রোদ লাগছে, তাই জন্য কাপড়গুলোকে মেলে দিচ্ছি। হাওয়ার যেহেতু কমি নেই ফ্রেন্ডস, একেবারে আধশুকা কি আমার কাপড় তো এমনিতেই আধশুকা হয়েই আছে, কারণ আমি একেবারে স্টিম করে বার করি। তো এরপরে প্রায় ধরে নাও হয়তো 10%ই ভিজা থাকবে। রাত্রেবেলা এগুলোকে তুলে আর ওই স্ট্যান্ডের মধ্যে মেলে দেবো। এখন স্ট্যান্ডের মধ্যে যে কাপড়গুলো আছে সেগুলো তো কাল থেকে মেলা আছে, সেগুলোকে তুলে নেব। আর মেশিনের ভেতরে যে কাপড়গুলো সকালে দিয়েছিলাম সেগুলো তো ওই ব্যালকনিতে মেলা আছে। তো মোট কথা এখন আর আমার কাছে মানে ওই বাসি কাপড় এক্সট্রা কাপড় পরে নেই। যখন ফ্রেন্ডস দুদিন মাঝখানে বৃষ্টি হচ্ছিলো তখন জানো তো দুদিনের কাপড় জমে গিয়েছিল। এই এক বিরাট ঝামেলার ব্যাপার যখন জমে যায়, কারণ পায়রার জন্য এমনি আমি জ্বালাতন ভোগ করি, মানে কখন যে পায়রা নোংরা করে দেবে তার নাই ঠিক। তবে যাই হোক কিছুদিন হলো পায়রার ওই উপদ্রব একদম কমে গিয়েছে, ইভেন আমার সেকেন্ড ব্যালকনিতেও। তবে আমাকে তাকে তাকে থাকতে হয় ফ্রেন্ডস, ওরা যে কখন আবার কম্প্রেসারের উপরে বাসা করবে তার নাই ঠিক। হাজব্যান্ডকে বলেছি এই কাঁটাগুলো আবারও নিয়ে আসবো ব্লিঙ্কিট থেকে, আর সেকেন্ড ব্যালকনির ওই কম্প্রেসারের উপরে কাঁটাগুলোকে লাগিয়ে দেবো, তাহলে ওদের কাছে মানে কোনো জায়গাই থাকবে না কি ওরা বসে পড়ে। শুধু তো ওরা থাকে না, রীতিমতো ওরা নোংরা করে, সেটাই হচ্ছে মেন কথা। তা যাই হোক, দেখো ওই দূরে দেখতে কত ভালো লাগে।
যখন ফ্ল্যাটটা বুক করতে এসেছিলাম তখন অমৃত ভাইয়া বলেছিল কি ম্যাম একদম উপরে নাও। আনলাম না, একদম উপরে নেবো না, আমার নিচের দিকেই ভালো লাগে ফ্রেন্ডস, তাও তো অনেকটাই উপরে আছি। এবার সাথে বয়স্ক মানুষ থাকে, বাচ্চারা থাকে, তাদের জন্য অসুবিধা। সবসময় যে লিফট কাজ করবে এমন তো নয়, হতেই পারে কখনো লিফটে প্রবলেম হলো, সেই টাইমে স্টেয়ার্সে যেন ইউজ করতে পারি। আর এই দেখো একেবারে জুম করে দেখাচ্ছি, মেয়েরা ওখানে খেলছে। আমার মেয়েরা না ওই জায়গাতেই বেশি বসে, আবার খেলে। এখন পার্কে অনেক বাচ্চাই আছে, বিকেলবেলা যেহেতু, তো বাচ্চাদের ভিড় বাড়বে আস্তে আস্তে এরপরে। আর দেখো পার্কটাতে পুরো রোদ আসছে, ভালোই হলো বাচ্চাগুলোর গায়ে রোদটা লাগছে আর বেশ ভালো লাগছে। তাই খানিক এখানে একটু দাঁড়িয়ে পড়ে, এরপর আরও কাজ আছে, মেশিনে বাকি কাপড়গুলো ভরে দেবো। আর আমার মুখটা দেখে মনে হচ্ছে না আমার কেমন শরীর খারাপ হয়েছে। আজকে সকাল থেকে যে আমার কি ঘুম পাচ্ছে আমি ঠিক বলে বোঝাতে পারবো না। মানে সকালবেলায় তো একবার ঘুমিয়েই মানে কি বলবো, জলখাবার খাওয়ার পরে না ভিডিওটা এডিট হয়ে গিয়েছে, ভিডিওটা জাস্ট আমি চেক করছিলাম, করতে করতে চোখটা লেগে গেছে। তো আমাকে হাজব্যান্ড বলছে চোখটা লেগে গেছে তখন শুয়ে যাও, শরীর যখন ঘুম চাইছে তখন জবরদস্তি কাজ করো না। তা আমি আবার ফোনটা পাশে রেখে একটুখানি রেস্ট নিয়েই নিয়েছিলাম, তাতে বেশ ভালো লাগছিল। আর দেখতে দেখতে এখন আস্তে আস্তে এবার সন্ধে হবে ফ্রেন্ডস, তো মোটামুটি কাজ আছে অনেক, সেগুলোকে করছি। তো এখন এবারে ঘর দুয়ার গুছা বাগা, দেখো ঘর গুছানো দুবার থাকে, একবার সকালবেলায় একবার বিকেলবেলায়। আর তারপর মেয়েরা স্কুল থেকে এসেছে, তাদের ওই ব্যাগ থেকে টিফিন টিফিন সব কিছু বার করা। অনেক সময় চিম্পুমা টিফিন না একটুখানি বাঁচিয়ে নিয়ে আসে, তো ওকে আমার বলা আছে যে বেটা খাবার কিন্তু নষ্ট করা যাবে না। তো ও ছোটোবেলাতে এসে পরে আমাকে বলতো মা একটু বেঁচে গেছে, এখন আর বলে না। যখন ওর হয়তো বেঁচে যায় তখন ওই টিফিনটাকে মানে বার করে টেবিলের মধ্যে রেখে নেয়। আর টিউশন ম্যাম যাওয়ার পরেই কিন্তু ও ওইটাকে নিয়ে পরে নিজে খেয়ে নেয়, তারপরে ও টিফিনটাকে নামায়, ইয়া তো ওখানেই রাখা থাকে, আমি নিয়ে আসি। তো ওর জানাই আছে যে মা বলেছে খাবার নষ্ট করবে না। আসলে ফ্রেন্ডস আমি আমার মেয়েদের সাথে না এই গল্প করতে থাকি, ওদেরকে এরকম অনেক ভিডিও যখন আমি দেখি ওদেরকে শেয়ারও করি কি বেটা পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কিনা যে খাবারটা দরকার মানে ভাত রুটিটুকুও পায় না। তো এবার আমরা যখন ভ্যারাইটি খাবার পাচ্ছি তখন খাবার নষ্ট করতে নেই, মা লক্ষ্মীর দানা হয়তো মা লক্ষ্মী রেগে যাবে। তো এমনি বলে বলে না ওদের ওরকম হয়ে গেছে ফ্রেন্ডস, তো ওরা আর খাবার অমনি নষ্ট কোনো দিনই করে না। তো এখানে বাসন টাসন ধুয়ে নেবো। আর রাত্রেবেলাতে আজকে না দুধ কর্নফ্লেক্স হবে। তো এখন যেহেতু পোহা খেলাম ফ্রেন্ডস, সবারই মোটামুটি পেটটা ভরা আছে। আর এই দেখো শীতকালে না মানে ঠান্ডাটাই এখানে এত, তো যাদের যাদের বাড়িতে হাজব্যান্ডরা ওয়ার্ক ফ্রম হোম করে বা যারা নিজেরা ওয়ার্ক ফ্রম হোম করো তারা হয়তো আমাকে মানে আমার সাথে রিলেট করতে পারবে। এই দেখো সবসময় একটা কম্বল খোলাই থাকে, মানে হাজব্যান্ড যেহেতু কাজ করছে ও ঠান্ডা লাগে, তো যতই স্টাডি টেবিলে বসে বলুক করে নেবো হয় না জানো তো, সেই বিছানাতে এসে পরেই ও ঢাকা নিয়ে পরে বসে বসে কাজটা করে। একের পর এক মিটিংস তো চলতেই থাকে, তাই জন্য কোনো অসুবিধা নেই। এখনও গেল স্নান করতে, সেই ফাঁকে আমি আবারও গুছিয়ে রাখছি। আমি জানি 1 ঘন্টার মধ্যে এটা আবার খোলা হয়ে যাবে। তো এইসব গুছিয়ে বাগিয়ে নিয়ে পরে ফ্রেন্ডস এবার একটুখানি ঘরগুলোকে ঝাড় দিয়ে নেবো। যদিও এখন সন্ধে হয়নি, তবে এরপরে খানিক্ষণের মধ্যেই সন্ধেটা লাগবো।
আর আজকে মঙ্গলবার, তো সকালবেলায় পুজো তো আমিই করেছি, মানে একদম সকালে, আবার দুপুরের পুজো আমিই করেছি। তবে আজকে যেহেতু মঙ্গলবার, সকালবেলায় ওর যেহেতু হনুমান চালিসা পড়া হয়নি, তাই এখন সন্ধেবেলায় আমাকে বলছে প্রদীপটা আমি জ্বালিয়ে দিয়ে পরে হনুমান চালিসাটা পড়ে নিয়ে এলাম, ঠিক আছে। তো ওইটাই আর কি ওকে সব ব্যবস্থা করে দেবো, নিজের মতো করে করে নেবে ফ্রেন্ডস। আর এখানে দেখো পর্দাগুলোকে খুলেই রাখছি, খানিকদিন আগে অবধি পর্দাগুলোকে দিয়ে রাখতে হতো, তবে এখন জানো তো এই হাওয়াটা বেশ ভালোও লাগে, মানে ওই আর কি মজা নেওয়ার মতো একটা ব্যাপার। ঠান্ডা লাগছে, গায়ে সোয়েটার থাকবে, তবে একটুখানি খানিকক্ষণের জন্য এই কাচের দরজাটা আর কি খুলে দিই ব্যালকনির। শহর হোক বা গ্রাম হোক, বাইরে মানে দেশের বাইরে হোক বা দেশের মধ্যে হোক ফ্রেন্ডস, কাজ কিন্তু একই রকমেরই থাকে সবারই। সকালবেলা থেকে উঠে নিয়ে পরে ওই একই সাইকেল চলতে থাকে। মাঝে মাঝে মনে হয় যে থাক না, ছেড়ে দিই, কিন্তু তারপর জানো তো ফ্রেন্ডস ছেড়ে দিয়ে পরে নিজেরই মনে হয় না গো ভালো লাগছে না। মানে সংসার এমন একটা জিনিস, করতে করতে মনে এইগুলো করেই যেন শান্তি লাগে। তাতে কিনা দেখবে সবাই যখন ভালো থাকে তখন নিজের মনটাও ভালো লাগে। এবার এই হাজব্যান্ড সন্ধ্যা দেবে, আমি গুছিয়ে বাগিয়ে যদি ওকে দিই, ও তো বেশ সুন্দর মনে দিতে পারবে। এবার সেখানেই যদি সমস্ত দিক নোংরা হয়ে থাকে তখন ওরও ভালো লাগবে না, আর আমারও মনে হবে আমি কি করলাম, কারণ কেন এরকম, তো ওই ব্যাপারটা মানে নিজেরই শান্তি লাগবে না। তো এখানে সমস্ত ঝাটফাট দিয়ে পরে ময়লাটা এখন আর আমি বাইরে বার করবো না, তো এখানে আমি ময়লাটা তুলে নিয়ে পরে ঘরের ভেতরেই রাখবো ফ্রেন্ডস। ইনস্টাগ্রামের একটা রিলসের ফ্রেন্ডস একটা মানে ভিডিও শ্যুট করার আছে, বিফোরটা হয়ে গিয়েছে, আফটারটা আর কি আজকে করবো। তা মেয়েরা পড়ে উঠুক, ওদেরকে ডিনার করিয়ে তারপর করব, তাতে কি না আর কি ওদের পড়াটাও হবে আর সময়ের কাজ আর কি সময় করেই করতে লাগে। এখন ওদেরকে বলেছি বাবু এই কিছুদিন একেবারে টানা 3 ঘন্টা সন্ধ্যায় পড়তে হবে। তো এখানে দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর হাত ফাত ধুয়ে পরে আমি এখানে আসনটা পেতে দিলাম। হাজব্যান্ড এখানে বসে সন্ধ্যে দেবে। আসলে কি জানো তো ফ্রেন্ডস, অন্য টাইমেও আমার মেয়েরা সন্ধ্যেবেলায় পড়তে বসে, কিন্তু আমি এরকম টানা 3 ঘন্টা ওদেরকে বসাই না, কারণ আমার হাজব্যান্ড বলে কি যে না ওরকমভাবে প্রেশার দিও না বাচ্চাদেরকে। তবে এই যে দেখো এখন আমি বলেছি বেটা এক্সামের কটা দিন, ওরা কিন্তু নিজেরাই মেনে নিয়েছে যে হ্যাঁ মা এখন আমাদেরকে একটু বেশি টাইম পড়তে হবে। তো এই দেখো ওইদিকে কর্পূরটা জ্বালিয়ে দিলাম, আর এদিকে ওর বাবা এখন সন্ধে দিয়ে পড়ে ওদিকে ধূপদীপ জ্বালিয়ে পরে হনুমান চালিসাটা পড়ছে। আর ধূপদীপটা জানো তো মানে ধূপটা তো জ্বালালো, প্রদীপটা সকাল থেকেই জ্বলছে, আমি যে পুজো দিয়েছিলাম সেখান থেকেই। মেয়েকে এখানে পড়তে মানে আমার সামনে ছোটো মেয়েকে বসিয়েছি, আর বড়বাবু তো নিজে নিজেই পড়ে নেয়। বাবুদেরকে বলেছি বাবু এখন এক্সামের আগে অবধি একটুখানি টিভিটা কম দেখো, মানে যেখানে তোমরা 1 ঘন্টা করে দেখো সেখানে আধা ঘন্টা দেখো। 8:30টার সময় ওই 9টা 8:30টার সময় ওদেরকে আমি খেতে দিই, তারপর 9টার সময় ওরা একটু টিভিটা দেখে 9:30 অবধি, 9:30টায় তো শুয়ে যেতে হয় ফ্রেন্ডস। তা বললাম পরীক্ষাটা যেমনই শেষ হবে তারপর একেবারে জমিয়ে দেখবে, আর দেখবে সেই দেখার আনন্দটাই আলাদা। তো ওরাও বলছে হ্যাঁ মা ঠিক বলেছ। মেয়েরা আমার খুব বাধ্য কথা শোনে। তা যাই হোক ফ্রেন্ডস, এখানে ডিনার করছি আমিও, সবার হয়ে গিয়েছে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছে একটা নতুন ভিডিওর সাথে ফ্রেন্ডস, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য good night, love you all.